নিস্তব্ধতার মধ্যেও আমি শব্দ শুনি, নিস্তব্ধতার মধ্যে পাই শব্দ, অলঙ্কার, ধ্বনিরূপ। প্রাণে মনে ভয়ের মধ্যেও ছন্দ আছে। আমি মাপার চেষ্টা করি, কিন্তু অপরিমেয়। আমি বোঝার চেষ্টা করি, কিন্তু ব্যাখ্যাতীত, অব্যক্ত, ব্যাখ্যাতীত, অমেয়রও সৌন্দর্য খুঁজি। আমি খুঁজি, অনুভবে পূর্ণ হই কিংবা হই না। আমি খুঁজি অনুভবে, বুঝে অবুঝে, তবুও খুঁজি বারবার। আমি সহজে মাপতে পারি নক্ষত্র থেকে নীহারিকার দূরত্ব। আলোকবর্ষ দিয়ে মেপে নিই ব্রহ্মাণ্ডের সীমা পরিসীমা। সৃষ্টির বয়স মাপতে পারি, মাপতে পারি সময় অসময় দুঃসময়। অনন্তকে ক্যালকুলাস দিয়ে মাপতে পারি, তবুও খুঁজি। আমি দিন রাত জাগি আর খুঁজি হৃদয় আর প্রাণের দূরত্ব। ফ্যাডোমিটারে জেনেছি সমুদ্রের গভীরতা, মনের গভীরতা, আমার বুকের কম্পন আর কান্না ভয়। আমি তার মাত্রা জানি না, মাপতে পারি না। এক ভয় কাজ করে, সঙ্গে থাকে নিত্যক্ষণ, দিন দুপুর সন্ধে, না ঘুমের স্বপনে এক অজানা ভয়। শামুকের শক্ত খোলসে অস্তিত্ব আটকে রাখি আমি, প্রাণপণে অস্তিত্ব টিকিয়ে রাখার প্রয়াস। আমি হেরে যাই বারবার, আমি হেরে যাই বারবার। আমি কিছুতেই মাপতে পারি না, আমি কোনোভাবেই ছাড়তেও পারি না। কি অপূর্ব পূর্বাভাস দেয় হাওয়া অফিস, ভূমিকম্পের আগাম সংকেত দেয় সিসমোগ্রাফি। আমার অসংলগ্ন সংলাপের, আমার হৃদয়ে ভয়ের, আমার ব্যথা ভরা বুকের না আছে পূর্বাভাস, না আছে মাপার যন্ত্র। মনের প্রাণের চেতনার যন্ত্রগুলোর যন্ত্রণা সইতে সইতে আমি নিমজ্জিত সুপারনোভায়, কৃষ্ণ গহ্বরে।